পুরাতন ছবিতে যারা লারা দিচ্ছেন তাদেরকে মানবতা বিরোধী অপরাধী হিসাবে গণ্য করলেন একদল যুব সমাজ। বিশেষ সূত্র হতে জানা যায়, কাছের বন্ধু, ছোট ভাই এবং বড় ভাই এই কাজগুলো গোপনীয়তার সহিত চালিয়ে যাচ্ছে। বিশেষ করে আজকে সবার পুরনো ছবি নিউজ ফিডে ঘুরতেছে। এর ফলে অনেকেরই গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা হচ্ছে, অনেকের সাংসারিক জীবনে সমস্যা হচ্ছে বা অনেকের চিকনা ছবিগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে যাচ্ছে, যার ফলে অনেকে অস্বস্তিতে পড়তেছেন, অনেকে সমস্যায় পড়তেছেন এবং এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য একদল যুব সমাজ জোর দাবি জানাচ্ছে। এক বিদ্রোহী জনতা তার ফেসবুক ওয়ালে লিখেছেন, দুই হাজার চোদ্দো সালের একটি ছবি ভাইরাল হওয়ার ফলে ইতিমধ্যে তার ব্রেকআপ হয়ে গেছে এবং আরেক ভাই লিখেছেন তার বউয়ের সাথে ইতিমধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে পনেরো সালের একটি ছবি সামনে আসায়। তাই পুরাতন ছবিতে যারা লারা দিচ্ছেন নিজ দায়িত্বে দিবেন। এরপরে বা এর ফলে যদি আপনি কোনো বিপদে পড়েন তাহলে কিন্তু সেটার দায়ভার সরকার পক্ষ বা ফেসবুক কর্তৃপক্ষ বহন করবে না, এটার দায়িত্ব আপনাকেই নিতে হবে।